Good morning, welcome back to our my channel. কেমন আছো বন্ধুরা? তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি মোটামুটি, খুব একটা ভালো না। যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। তোমরা যারা যেসব বন্ধু আমার পাশে আছো এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছো প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। আজকে কী বার? আজকে হলো বুধবার, ঘড়ি কাটাতে বন্ধুরা এখন বাজে আটটা। আর এই দেখো আমি চলে এসেছি এই যে চান টান করে পুজো দিতে। আর এই যে গোপালকে স্নান করাচ্ছি, আর গোপালকে শয়ন থেকে তুলে নিয়ে স্নান করাতে বসে পড়েছি, ঠিক আছে। আর গোপালকে বসিয়ে দিচ্ছি, সমস্ত ঠাকুর ঠাকুরদেরও বসিয়ে দিচ্ছি। তা চলো দেখতে থাকো। ঘরে ঘরে এবার ঠাকুরকে ধূপধুনাটা দেখিয়ে দিই, তারপর ঘরে ঘরে দেখাবো। সেবা দেওয়া হয়ে গেছে বন্ধুরা, ফুল দিয়েও পুরো সিংহাসন সাজিয়ে দিয়েছি, ঠিক আছে। ঘড়ি কাটা এখন নটা এগারোর ঘরে। বন্ধুরা এখন আমি এই যে চান টান করে পুজো দিয়ে উঠলাম, মুখ চুখ দেখো কেমন ভার হয়ে গেছে। হ্যাঁ, আর ওর পড়াতে আসবে বলেছিল স্যার, স্যারের হঠাৎ করে খুব শরীর খারাপ, মাথা টাথা ঘুরাচ্ছে, বলছিল আমাকে নিয়ে যেতে ওদের বাড়িতে, মানে স্যারেদের বাড়িতে, ওনার বাড়ি। কিন্তু আমি স্যারের বাড়ি যেতে পারবো না, সাইকেলিং করতেই পারছি না, আমার বুকে খুব ব্যথা। তাই এই যে তোজো পড়ছে, আমি বললাম আজকে তাহলে ক্যান্সেল করো। এই যে
আমার মতন।
ঘড়ির কাঁটা একটা ষোলোর ঘরে।
কি করে রেখে দিল?
হ্যাঁ, এত ওষুধ খাচ্ছি তো পেট আমার খালি, মানে সকাল থেকে আমি চারবার পাঁচবার পটিতে গেছি, ওষুধের জন্য হচ্ছে না কি হচ্ছে জানি না, মানে এত পেটে ব্যথা করে পটি হচ্ছে, আর এদিকে তাকাতে পারছি না, ঘুমে চোখ ফেটে যাচ্ছে।
ভেবেছিলাম ওরা কিছু করবো না, কিন্তু এখন আর কোনো উপায় নেই। নির্মলদা, তুমি একটু দাঁড়াও। দাদা, আপাতত এই হারটা তুমি রাখো, টাকা হলে আমি আমি গিয়ে ছাড়িয়ে আনবো।
ওই ওষুধগুলোতে আমার এরম হচ্ছে। তা তোজো খেতে চলে গেছে, তোজো পড়াশোনা করেছে, আমি ওর কাছেই শুয়েছিলাম। আর মা তোজোকে খাওয়াচ্ছে, কিন্তু আমি দুপুরবেলা ভাত খাবো না। তা মা বললো চিড়া চিড়া ভিজিয়ে আমি দিচ্ছি, ধুয়ে চিনি দিয়ে খা, চিনি দিয়ে খা।
এটা আমাদের পৈতৃক সম্পত্তি।
তা ওই চিনি দিয়ে, আর জিমিরও খাওয়া হয়ে গেছে, জিমি এই ঘরে আছে। আর হ্যাঁ, ও তো এই ঘরে থাকবেই, কারণ একটাই, এ দেখো এসি চলছে, এসি চলছে বলে এই ঘরে পড়েছে, দরজা দিলেই হলো, দরজা দিলেই ও বুঝতে পারে যে এসি চালানো হয়েছে। দেখেছ, বোঝে, সেটাই আমার অবাক লাগে। হ্যাঁ, মা বললো আমি খা তোজোকে খাইয়ে দিই, তারপর তোকে চিরা ধুয়ে দেবো। আমি ঠিক আছে। ইভিনিং বন্ধুরা, এখন ঘড়ি কাটাতে সাড়ে পাঁচটা বেজে গেছে। খুব ঘুমিয়েছি বন্ধুরা, কিন্তু পেটের প্রবলেমটা কমেনি, পটিটা এখনও পাচ্ছে বারবার, তা ওষুধ খেতে হবে মনে হচ্ছে। আর এই দেখো তোজো ঘুমোচ্ছে এখনও। আর জিমিটা আজকে খুব বিরক্ত করছে, খালি চিল্লাচ্ছে, মানে ঘরে এসে কাটাকুটি করছে, কি কেন করছে কি জানি। মা গেল চা করতে, মা বলে একটু চা বানাই, চা খা। তাদের থেকে জামা কাপড় এনেছিলাম দুপুরবেলা, সেগুলো ভাঁজ করা হয়নি। শরীরে জুত বল পাচ্ছি না, কাজ করব কি, তাই না? তো বন্ধুরা, মা না তড়কা বানাবে, তা আমি তো রান্নাঘরে গিয়ে দাঁড়িয়ে রান্না আজকে করতে পারছি না সেরমভাবে, মাকে বলে দিচ্ছি, মা করছে। তা পেঁয়াজ রসুন সব লঙ্কা একবারে টমেটো এগুলো দিয়ে দিল, আর আদা রসুনের পেস্টটা করে রেখেছে। তখন তোমাদেরকে বললাম পেঁয়াজ রসুন সরি, ঠিক আছে। আর এই যে মাই করছে, আমি একটু হাতে হাতে করে দিচ্ছি। মাকে বলছি মা দেখো আমি কিন্তু আজকে তড়কা খাবো না, আমার এত পেট ছুটেছে মানে কি বলবো। তা আমি রাত্রিরে এমনি নুন দিয়ে ভাত চটকে খাবো জল দিয়ে। এই যে মশলাটা আবার দিয়ে দিল মা, ঠিক আছে। তারপর ডিম দিয়ে করবে তড়কাটা। মা মোটামুটি তড়কা ফড়কা বানায় না, আমিই বানাই, আমি এসব রান্নাগুলো করি। হ্যাঁ, মা ঘরোয়া রান্নাগুলো মাই করে, ঠিক আছে। তা চলো দেখতে থাকো রান্নাটা কীরকমভাবে মা করছে, ঠিক আছে।
মা করে দিচ্ছে নুন চিনির জল আমাকে, প্রচণ্ড শরীর খারাপ আমার বন্ধুরা। হ্যাঁ খাচ্ছি এই যে নুন চিনির জল। আমি তড়কা ফড়কা কিছু খাবো না, সাদা ভাত জল ঢেলে খাবো, ঠিক আছে। প্রচণ্ড পটি হচ্ছে, পটি, আর পেট বুকে ব্যথা, গ্যাস, আর প্রেশারটা বেড়েছে আবার, এরকম ঘেমে স্নান হয়ে যাচ্ছি। হুম দাও তাড়াতাড়ি। তরকাটা পুরো রেডি বন্ধুরা। হ্যাঁ এবার বাটিতে নামাচ্ছে মা, কড়াইতে রাখা যাবে না, কেননা বাঁচলে তো ফ্রিজে রাখতে হবে। এই যে বাটিতে ঢেলে নিল বন্ধুরা, কি সুন্দর কালার এসছে, ঠিক আছে। এটা রেডি। আমি তো খাচ্ছি না আজকে রাত্রিরে, ওরা তিনজনে খাবে, আমি খাবো না। ঘড়ির কাঁটা এখন সাড়ে আটটার ঘরে, ঠিক আছে। আমি বিছনাপত্র ঝাড়পোছ করব, ঠিক আছে, ঝাড়পোছ করবো। জিমি ওখানে ঘুমোচ্ছে, ওই যে ওই জিমি ঘুমোচ্ছে। শুধু রাত্রিরা রুটি করবে, বাদ বাকি সব কাজকর্ম হয়ে গেছে। তারপরে এসে রুটি টুটি করে তারপর তোজোকে খাওয়া খেতে দেবে। তোজো পড়া কমপ্লিট হয়ে এসছে, আর একটু বাকি। জিমিকেও খেতে দেবো সাড়ে নটার দিকে। তা চলো বন্ধুরা, আজকের মতন আমার বকবক এইটুকুনি। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, নিজের শরীরে খেয়াল রেখো, সুস্থ থেকো। আসার সময় হেসে খেলে যাবে, হেসে খেলে গেলে শরীর স্বাস্থ্য ভালো থাকে। তোমরা যারা যেসব বন্ধুরা আমার পাশে আছো, এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছো, প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। নতুন যারা বন্ধু আছো, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তা আজকের মতন tata, bye, love you, good night. খুব ভালো থেকো তোমরা, খুব ভালো থেকো। দেখা হচ্ছে আমার নেক্সট ভিডিওতে। টাটা।